আমি নিছি 1 মিনিট, 1 মিনিটই কথা বলবো। আজকে আমাদের গর্ব, আমরা একটা পরিবারে দুইজন মন্ত্রী পাইছি। ওনার বাবাও ছিলেন মন্ত্রী, আমাদের গর্ব। আজকে উনিও মন্ত্রী, আমরা গর্ব করি। সারা বিশ্ব এবং বাংলাদেশের ব্যবস্থাপনায় ওনার যে অবদান এবং ওনার যে আমরা দেখি, আশা করি আমরা চুনারঘাট, এই অবহেলিত চুনারঘাট আমরা অবশ্যই একটা মূল্যায়ন পাবো। আমি দুইটা কথা বলতে চাই। আমি যখন মেয়র ছিলাম, পানি উন্নয়ন বোর্ডের কাছে আমি অনেকবার গেছি, বলছি 2 লক্ষ টাকা লাগে। কালকে 1000 মানুষ আসছে, মাইকে ঘোষণা দেওয়া হয়েছে, এই মানুষ আসছে এই কি করার জন্য, যে কুরুম হয়ে যায়, কুরুম। আমি ওনাদের বলছি যে 2 লক্ষ টাকা লাগে, শুধু একটু গাইড ওয়াল করলে কিন্তু এই কুরুমটা হয় না। জায়গা কিন্তু তিনটে আমার পৌরসভার ভিতরে, সারা রাত তো মানুষ পাহারা দিচ্ছে। আমি মাননীয় উপদেষ্টা মহোদয়কে বলবো, পানি উন্নয়নকে বলা যে এই যে এখন আমরা তো তাড়াতাড়ি কাজটা করতে পারতাম না, কিন্তু যেখানে বাঙ্গনের কুড়ুল, এইটা দ্রুত গতিতে আপনারা ব্যবস্থা নিতেন। এটাই হলো আমার আপনাদের কাছে আবেদন। আমি কিন্তু প্রজেক্ট করছিলাম এবং বাস্তবায়নও করতে পারিনি। দ্বিতীয় কথাটা হইলো, আপনি বন ও পরিবেশ মন্ত্রণালয়, যেটা আমাদের গর্ব, আমাদের চুনারঘাট হইল বন। আজকে দেখেন, আপনি যান, একদিন আসেন, আপনি ঘুরেন, ঘুরলে দেখবেন টিলাগুলা ফাঁকা হইয়া গেছে। কেন এইগুলা বনায়ন হবে না? ওনাদের বললে বলে ভূমি মন্ত্রণালয় দেয় না। এই যে একটা সমস্যা, আজকে যদি তারা শুধু বনায়নটা করে, তাহলে এই যে আমাদের যে গাছ চুরি, চুরিটা কিন্তু আমাদের বন্ধ হয়ে যায়। আমরা আপনাকে বন যে চুরি, আমরা এক সময় শুনতাম যে বন চুরি হয়, 20% হইল বন বিভাগ, 20% আরেকজন। যদিও এখন এটা হয় না, এটাও আপনাদেরকে আমরা প্রস্তাবনা দিব। আপনি আমাদের অহংকার, আজকে আমাদের হবিগঞ্জের অহংকার, আপনি অবশ্যই আমরা সময় দিবেন, যত সময় থাকেন। আমাদের এই চুনারঘাটটা আপনি ঘুরে দিবেন। এই চুনারঘাটটা আপনার মাধ্যমে, আপনার বাবার মাধ্যমে কিন্তু এই চুনারঘাটটা অনেকটা, এই চুনারঘাট আমরা উন্নতি পাইছিলাম। যদি আমরা এখনো আপনাদের পরিবারকে আমরা সম্মান করি, আপনাদের পরিবার, আপনার কাছে অনুরোধ, আপনারা আমাদেরকে ডাকবেন, আমরা আপনাকে অনেক প্রস্তাবনা দিব। এইগুলা বাস্তবায়ন করলে খুব বেশি কিছু না, চুনারঘাট বদলে যাবে। আমাকে এক মিনিট, আমি লিখে দিব সব।
কুড়ল।
কোথায় কোথায় একটু লিখে
জি, জি, পৌরসভায় আছে। কালকে দেখেন টিএনও সাহেবকে আমি ওই যে মাধ্যমে দুইবার বলছি, এই যে অলিপুর আছে, আমাদের মোহাম্মদ আলী, এই যে আমাদের চেয়ারম্যান সাহেব, উনিও কিন্তু রাতে জাগ্রত ছিল, কিন্তু টাকা লাগবে 50 লাখ, বন্ধ হয়ে যাবে সব।
আচ্ছা, ঠিক আছে, ওই যে পয়েন্টগুলো আমাদের চেয়ারম্যান সাহেবরা তো দিচ্ছে, আর আপনার যদি কোনো পয়েন্ট থাকে আপনি লিখিত
জি, জি, ধন্যবাদ, ধন্যবাদ আমার সুযোগ দেওয়ার জন্য।